আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আজ অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে কয়েকটা ডিএসপি পিওর সাইন ওয়েভের সার্কিট দেখাবো। তো আমার সামনে ডিএসপি কয়েকটা সার্কিট রাখা আছে, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট। তো আমি প্রথমে বারো ভোল্ট আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফোর স্টেপ, এটা হচ্ছে ফোর স্টেপ জেএলসি কোম্পানির four step J L C D S P pure sine wave একটা সার্কিট। এটা চারটা টিএলপি দিয়ে করা। এটা হচ্ছে বারো ভোল্টের। তো যারা বারো ভোল্টের সার্কিটগুলো নিতে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বারো ভোল্টের। তারপরে দেখাচ্ছি আরও একটা জেএলসি কোম্পানিরই, যে আমার এটা এটা হচ্ছে চব্বিশ ভোল্ট, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট, এটাও জেএলসির ষোলোটা মসফেট দিয়ে করা। এটা চব্বিশ ভোল্ট করছি। এর আগে যেটা দেখাইছি যে এই সার্কিটটা, এটাও কিন্তু ষোলোটা মসফেট, এটা হচ্ছে বারো ভোল্ট। তো এগুলো দিয়ে আপনারা বারোশো পঞ্চাশ বিএ পর্যন্ত করতে পারবেন। আর চব্বিশ ভোল্ট যেটা দেখাচ্ছি এটা দিয়ে আপনারা বারোশো পঞ্চাশ বিএ পর্যন্ত করতে পারবেন। দুটা দিয়ে বারোশো পঞ্চাশ করা যাবে, চব্বিশ ভোল্ট প্লাস বারো ভোল্ট। আবার অনেকে পনেরোশো বিয়ে করতে চান, যদি পনেরোশো বিয়ে করতে চান সেক্ষেত্রে পনেরোশো বিয়ে করা যাবে। জাস্ট মসফেটের মানগুলো একটু চেঞ্জ করতে হবে, তাহলে আপনার হয়ে যাবে। তো বারো ভোল্ট সার্কিটের প্রাইস হচ্ছে বর্তমানে তিন হাজার টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে বারো ভোল্টেরটা তিন হাজার টাকা, জেএলসি কোম্পানির D S P pure sine wave four step. আর যেটা চব্বিশ ভোল্ট এটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা পাচ্ছেন জেএলসিটা চব্বিশ ভোল্ট। তার পাশে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও চব্বিশ ভোল্টের, এটা হচ্ছে D S P pure sine wave circuit. এটা হচ্ছে টু স্টেপ, এটা হচ্ছে টু স্টেপের সার্কিট। এখানে চব্বিশটা মসফেট আমরা ব্যবহার করছি এ বোর্ডটাতে, চব্বিশটা মসফেট প্লাস এই পাশে বারোটা আর এই পাশে হচ্ছে বারোটা, চব্বিশটা মসফেট ব্যবহার করছি। এটার সাথে পাবেন সিটি কয়েল প্লাস ডিসপ্লে। এটার মূল্য হচ্ছে মাত্র চার হাজার টাকা। ডিসপ্লে সিটি কয়েল পাবেন সবগুলাই। বোর্ড যেটাই কিনেন, D S P pure sine wave board J L C কিনেন, ফোর স্টেপ কিনেন, টু স্টেপ কিনেন, সবগুলোর সাথেই সিটি কয়েল প্লাস ডিসপ্লে সাথেই থাকবে। এটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। আবার বিশ মসফেটের আমাদের আরও একটা বোর্ড আছে, ওটাও চব্বিশ ভোল্ট করা যায় পনেরোশো বিয়ের জন্য। যদি কেউ বিশ মসফেটের নিতে চান চব্বিশ ভোল্ট পনেরোশো বিয়ে, সেটার দাম হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মসফেট থাকবে বিশটা। সাইজ এটা হচ্ছে একটু ছোটো সাইজ, মানে মোস মসফেট ব্যবহার করা যাবে বিশ পিস টোটালে।
তো যারা এগুলো নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক অথবা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।